সবাই রাজুতে আয় সবাই রাজুতে আসো সবাই রাজুতে আসো এবারে আমাদের সবাইকে ঘিরে রেখেছে আমাদের সব উপদেশটাকে ঘিরে রেখেছে আমাদের সব উপদেশটাকে ঘিরে রেখেছে শিক্ষার্থীদেরকে বেদম প্রহার করছে পিটাচ্ছে সবাই রাজুতে সবাই প্রত্যেকটা সবাই প্রত্যেকটা হলের সবাই রাজুতে আসো সবাই রাজুতে আসো সবাই রাজুতে আসো নিশেদ এই যে দেখেন দেখেন আনসার সদস্যরা আনসার সদস্যরা কিভাবে কিভাবে আক্রমণ করছে সচিবালয় ঘিরে রেখে এই যে গাড়ি করছে এই যে এখানে একটা গাড়ি এই যে একটা গাড়ি ভেঙে ইতিমধ্যে আমাদের শিক্ষার্থীদেরকে আমাদের শিক্ষার্থীদেরকে বিশ্ববিদ্যালয়ের সবাইকে আমাদের শিক্ষার্থীদেরকে বেদন প্রেয়ার করেছে আমাদের এই যে গাড়ি ভাঙা হয়েছে আমাদের শিক্ষার্থীদেরকে ব্যাধম প্রহার করা হয়েছে বিশ্ববিদ্যালয়ের সব শিক্ষার্থী বিশ্ববিদ্যালয় সব শিক্ষার্থী স্বৈরাচারের দূষর আওয়ামী সরকারের সময় এদেরকে নিয়োগ দেওয়া হয়েছে আওয়ামী সরকারের সময় এদেরকে নিয়োগ দেওয়া হয়েছে তারা বেশিরভাগ স্বৈরাচারের দূষর আওয়ামী সরকারের সময় আওয়ামী সরকার সবাই নির্দেশ হয়েছে শৈরাচারের দূষণ তারা শৈরাচারের